তামিল সিনেমার সুপারস্টার Thalapathy Vijay, যার সংলাপ দর্শকদের মুখে মুখে থাকে, যার স্টাইল হাজারো তরুণকে অনুপ্রাণিত করে। বক্স অফিসে তিনি মানেই হিট। আর বাস্তব জীবনেও তিনি পরিচিত সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে থাকা এক মানবিক নায়ক হিসেবে। শুধু অভিনয় নয়, দাতব্য কাজে যুক্ত থেকে তিনি বহু মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তাই আশ্চর্য নয়, পর্দার এই নায়ক যখন রাজনীতিতে পা রাখলেন, তখন তা নিয়ে ভক্তদের উচ্ছ্বাস ছিল আকাশ ছোঁয়া। কিন্তু সেই উচ্ছ্বাসই রূপ নিল এক মর্মান্তিক ঘটনায়। গত বছর রাজনীতিতে নিজের আনুষ্ঠানিক যাত্রা ঘোষণা করেন Thalapathy Vijay. এর অংশ হিসেবে তামিলনাড়ুর কারুর জেলায় আয়োজিত হয় একটি বিশাল রাজনৈতিক সমাবেশ। দিনটি ভক্তদের কাছে ছিল উৎসবের মতো। হাজার হাজার মানুষ ভিড় জমায় প্রিয় নায়ককে এক নজর দেখতে। তবে ঠিক সেই সময় দুর্ঘটনার সূত্রপাত হয়। সমাবেশে উপস্থিত বিশাল জনস্রোত একসাথে মঞ্চের দিকে এগিয়ে আসতে থাকে। শুরু হয় হুড়োহুড়ি। অনেকেই অচেতন হয়ে বসে পড়েন, আবার কেউ দমবন্ধ হয়ে কষ্ট পান। পরিস্থিতি ক্রমশ ভয়াবহ আকার নেয় আর মুহূর্তেই ছড়িয়ে পড়ে পদদলিত হওয়ার খবর। সেই ঘটনায় প্রাণ হারিয়েছেন অন্তত ৩৯ জন মানুষ। ভারতের রাজনৈতিক ইতিহাসে এমন ঘটনা খুবই বিরল, কিন্তু একই সঙ্গে এই মর্মান্তিক খবর আবারও প্রমাণ করেছে থালাপতি বিজয়ের জনপ্রিয়তা কতটা তুমুল। শুধু একজন অভিনেতা নয়, তিনি অনেকের কাছে আশার প্রতীক। তাহলে আসলে কি আছে বিজয়ের এই অদম্য জনপ্রিয়তার আড়ালে? প্রথমত তার ক্যারিশম্যাটিক উপস্থিতি। প্রতিটি সিনেমায় তিনি আলাদাভাবে দর্শকের সঙ্গে কেমনভাবে যুক্ত হবেন তা নিয়ে আলাদা পরিকল্পনা করেন। গল্প, চরিত্র, নাচ, অ্যাকশন, রোম্যান্স সবকিছুতে থাকে নতুনত্বের ছোঁয়া। দ্বিতীয়ত, তার সিনেমায় সোশ্যাল বার্তা। সাম্প্রতিক বছরগুলোতে সরকার, মার্শাল, লিওর মতো ছবিতে তিনি শুধু হিরো নন, সাধারণ মানুষের হয়ে লড়াই করা এক প্রতীক হয়ে উঠেছেন। দুর্নীতি, অবিচার আর জনজীবনের সমস্যা বলিউড বা হলিউডের মতো ঝলমলে পর্দায় তুলে ধরেন, এটাই তাকে আলাদা করে। তৃতীয়ত, সব শ্রেণীর কাছে তার গ্রহণযোগ্যতা। গ্রামের দর্শক যেমন অ্যাকশন আর গান নাচ উপভোগ করেন, শহুরে দর্শকও পান সামাজিক বার্তা আর গল্পের আবেগ। তার সিনেমাগুলো পরিবার পরিজন নিয়ে দেখার মতো পরিষ্কার। এগুলোই তাকে পরিবারের কাছে প্রিয় করে তুলেছে। চতুর্থত, বক্স অফিসে তার ধারাবাহিক জয়। সাম্প্রতিক সময়ে প্রতিটি সিনেমায় শত কোটি রুপির বেশি ব্যবসা করেছে, যার শীর্ষে লিও। এটি ৭০০ কোটিরও বেশি আয় করেছে। তামিল সিনেমার ইতিহাসে এক বিশাল রেকর্ড। সবশেষে একজন মানুষের ইমেজ। বিজয় রাজনীতি শুরু করার আগেও অসংখ্য দাতব্য কাজে ছিলেন সরাসরি জড়িত। সংকটে মানুষকে সাহায্য করেন, বিপদে পাশে দাঁড়ান। এজন্য তাকে ভক্তরা ডাকে বাস্তব জীবনের নায়ক। আজ এই দুর্ভাগ্যজনক সমাবেশের মর্মান্তিক ঘটনার মধ্যে দিয়েও ভেসে ওঠে কঠিন বাস্তবতা। জনগণের ভালোবাসা কখনো কখনো অসহনীয় ভিড় তৈরি করতে পারে। তবু অস্বীকার করার উপায় নেই, Thalapathy Vijay শুধু সিনেমার পর্দার এক সুপারস্টার নন, তিনি আজ কোটি মানুষের আবেগ আর আশার প্রতিচ্ছবি।